কিন্তু আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না, মব সন্ত্রাস কায়েম করতে যাব না। আমরা আজকে যে চিত্র প্রদর্শনীটা করছি আপনারা এখানে দেখতে পাবেন, আমরা বিগত সময়ে হাসিনা যে প্রতিষ্ঠানের মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে, হাসিনা যেই বড় বড় ঘটনাগুলোর মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে, সে তার অবৈধ শাসনকে বৈধ দিয়েছে, সেই ঘটনাগুলো আমরা আমাদের প্রদর্শনীর মাধ্যমে নিয়ে এসেছি। এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে সেই ঘটনাগুলো আমরা এখানে নিয়ে এসেছি। তো আমরা সবসময় মজলুমের পক্ষে, যে মজলুম হবে তার পক্ষে আমরা থাকবো। এই ক্ষেত্রে আমরা কারো রক্ত চক্ষুকে আমরা আমরা তাদেরকে আমরা তোয়াক্কা করবো না, সত্যকে আমরা সবসময় সত্য বলে যাব। তো সেই মজলুমের কথাগুলো আমরা এখানে তুলে ধরেছি, তাদের আর্তনাদগুলো আমরা তুলে ধরেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই কালচারাল ফেসিস্টরা তারা চেয়েছিল তারা চেয়েছিল সেই তাদের আগের যে কায়দায় মানুষ হত্যা করেছিল দিনের বেলা, সে একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা আবার মব জাস্টিস কায়েম করতে, তারা আবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে তারা উস্কানোর জন্য তারা চেষ্টা করেছিল। কিন্তু আমি ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, তারা আগামী গতকাল যেভাবে দায়িত্বশীল আচরণ করছে, সেই দায়িত্বশীল আচরণের জন্য আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কালচারাল ফেসিসদেরকে আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে। তাদের যে হিপোক্রেসি, জাতির সাথে তাদের যে ভণ্ডামি, সেই ভণ্ডামিগুলো সেটা জাতির কাছে আপনাদের লিখনির মাধ্যমে জাতির সামনে পেশ করতে হবে। দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলবো, আমাদের এখানে বন্ধুবতী অনেক ছাত্র সংগঠন।